Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল ঢাকা পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী নবীউল্লাহ ভাই নবী।
পোলা মানুষ বানানো তো
উনি একটা বিশেষ একটা বড় দায়িত্ব পালন করার জন্য অন্যত্র আছেন, তাই ওখানে শেষ করে উনি এখানে আসবেন, হয়তো অনেক সময় লেগে যাবে। এই জন্য আমরা তো আর এইভাবে আপনাদেরকে কষ্ট দেওয়া যাচ্ছে না, এই জন্য আমাদের পরিকল্পনার পরেই এখানে দোয়া ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের যদি এখানে ছোট্ট প্রয়াস, কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। এই এইগুলো আমার বক্তব্য শেষ করছি।
সবার শ্রদ্ধাভাজন জাহিদ কাকা, জাহিদ কাকা ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। দুটা কথা বলুন।
মূলত আজকের যে শোকাবহত অনুষ্ঠান, সেটা হলো যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে। ওনার অনেক কিছুতেই এদেশের বহু আলেম সন্তুষ্ট এবং ওনার ব্যবহারের প্রতি আনুগত্য হয়েই।
হ্যান্ড মাইক হলে কি তো হ্যান্ড মাইক ছাড়া সবসময় কি সাউন্ড আহে?
কাজল বউ না, কথা বলেন না।
সকলের পরিচিত প্রিয় মুখ জাকির হোসেন হিরু কাকা, সাবেক সভাপতি নয় নম্বর ওয়ার্ড বিএনপি। আজকে উনি যে কঠোর পরিশ্রম করে আমাদের মাঝে যে সুন্দর একটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি ছাত্র জীবন থেকেই ছাত্রদল করে আসছি, অনেকে জানে না। আমি ঢাকা নগর, ঢাকা মহানগর খায়ের ভূঁইয়া ছিলেন ছাত্রদলের সভাপতি। যাই হোক, আমি পরবর্তীতে একটা দীর্ঘ সময় বাইশ থেকে পঁচিশ বৎসর সময় আমি বাইরে ছিলাম। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন ছেষট্টি নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব মনির হোসেন সাহেব। ওনাকে বসার জন্য আমি হয়তো ক্ষুদ্র আকারে, ক্ষুদ্র পরিসরে আমি একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা যাকে বলা হয়, আমার মনে হয় না এই বাংলাদেশের ইতিহাসে আপোষহীন এবং গণ এত গণতন্ত্রের মাতা হিসেবে আর কেউ আবির্ভাব হবে বা আসবে আমি বিশ্বাস করতে পারি না। আমরা একত্রিত হয়েছি, দেশমাতা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, অত্যন্ত পরাক্রান্ত মন নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি।
আমার মধ্যে উপস্থিত হয়েছেন এলাকাবাসী এবং থানা কমিটির আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফারুক সাধু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছিষট্টি নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব মনির তালুকদার, সেলিম রেজা একসাথে সহযোদ্ধা এবং সেলিম জামান সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তারা নবীউল্লাহ নবী ভাইয়ের সাথে তারেক রহমান আমাদের দলের প্রধান, উনি জরুরি মিটিং ডেকেছেন, সেই জন্য আমাদের কাছে একটা খবর পাঠিয়েছেন। আসরের নামাজের সময় উনি থাকবেন এবং নবীউল্লাহ নবী ভাই এখানে কিছু খাওয়া দাওয়া করবেন। আমরা সবাই মিলে মিশে একসাথে হয়ে ছোট বড় দলমত নির্বিশেষে আমরা কাজ করতেছি। আশা করি বিপুল ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতা নবীউল্লাহ নবী ভাই হবে।
শুরু, যার হাত ধরে আমার শিক্ষা জীবন থেকে শুরু করে ছাত্র রাজনীতি ওনার হাত ধরেই শুরু। ইনশাল্লাহ উনি আমাদের সবসময় রাজনীতিতে এই এলাকার মানুষকে বড় কাকার মতো আশ্রয় দিয়ে সবসময় আমাদের আবদার এবং সব চাহিদা পূরণ করছে। ইনশাল্লাহ আগামীতে আমরা ওনার মনের আশা পূরণ করার জন্য সবাই হ্যাঁ অঙ্গীকারবদ্ধ থাকবো, একতাবদ্ধ থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিলাদ মাহফিলে উপস্থিত আমার প্রিয় এলাকাবাসী, বায়তুল মুকাদ্দাস মসজিদের সালামবাগ মসজিদ, সাততলা মিনার মসজিদ এর মুসলিমগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তিনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং আপসীন নেত্রী ছিলেন। তার জীবনী নিয়ে যদি আমরা কথা বলতে যাই আজকে সারাদিন লাগবে। যদি তা যাই হোক, এখন খাবারের সময়, আমি আমার কথা বাড়াবো না। আমরা তার জন্য দোয়া করি, তার ফ্যামিলি, তার ছেলে আরাফাত রহমান কোকো, জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান, তাদের জন্য দোয়া করি এবং আমাদের এলাকার অনেক মুরব্বী আছেন মারা গেছেন, তাদের জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ। এবং বাদ আসর, যেহেতু নবী ভাই একটা ইয়েতে একটা কাজে আটকে যাওয়াতে আসতে পারে নাই, উনি আসরের সময় আসবেন, আপনারা সবাই আবার আসবেন। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দুরূদ শরীফ পড়ি সকলে। اللهم صل على وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. জোহরের নামাজ জামাতের সাথে আদায় করি আল্লাহ হাফেজ কোরআন আলেম দ্বীন নামাজি মুসল্লি ভাইদেরকে নিয়ে একসাথ হয়ে আল্লাহ গুরুত্বপূর্ণ এই তিলাওয়াত করেছি, আমাদেরকে পূর্ণ কোরআন খতম করা সওয়াব দান করেন। আয় আল্লাহ যা কিছু নেকি দান করবেন আরো শত কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম যিনি কাজ করে গিয়েছেন এদেশের মাটি রক্ষা করার জন্য, মানুষের অধিকার রক্ষা করার জন্য যিনি কষ্ট করে গিয়েছেন, আয় আল্লাহ তার জন্য আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কয়েকদিন আগে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আপনি তার ভুলভ্রান্তি গুলোকে মাফ করে দেন। সগীরা কবিরা শিরকি বিদাতি জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় জল্পনায় কল্পনা ভালো কাজ করে গিয়েছেন, আয় আল্লাহ কোন একটি ভালো কাজের উসিলায় আপনি তাকে মাফ করে দেন। আয় আল্লাহ কত বান্দা আছে এমন, আয় আল্লাহ যাদেরকে আপনি ছোট্ট ছোট্ট ক্ষুদ্র আমলের কারণে মাফ করে দিয়েছেন।
আয় আল্লাহ, কেউ কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে গিয়েছে। আয় আল্লাহ, কেউ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে মানুষের চলা সহজ করে দিয়ে জান্নাতে চলে গিয়েছে। আয় আল্লাহ, কতজন মসজিদ তৈরি করে মাদ্রাসা তৈরি করে দিনের খেদমত করে জান্নাতের অধিকারী হয়েছে। আয় আল্লাহ, আপনার এই বান্দিত দেশের মানুষের জন্য অনেক কাজ করেছে, মানুষের চলার জন্য রাস্তাঘাটের ব্যবস্থা করেছে। আয় আল্লাহ, সন্তানদের পড়াশোনার জন্য স্কুলের ব্যবস্থা করেছে। আয় আল্লাহ, মানুষ দ্বীনি কাজ পালন করার জন্য মসজিদের ব্যবস্থাপনা করেছেন। আয় আল্লাহ, কোন একটি কাজ তার জীবনে যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে, ওই আমলটির উসিলায়, ওই কাজের উসিলায় আপনি তাকে মাফ করে দেন। যা কিছু ভালো কাজ করে গিয়েছেন, নেক আমল করে গিয়েছেন, আমলগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আয় আল্লাহ, তিনিও দেশের জন্য কাজ করে মাটির গর্ভে চলে গেছেন। আয় আল্লাহ, তাকেও আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, দেশ নেত্রীর পরিবারের যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, যার্রা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন, প্রত্যেককে আপনি মাফ করে দেন, তো মাফ করে দেন। আয় আল্লাহ, বর্তমান সময়ে যারা আয় আল্লাহ এই দলের হাল ধরেছে, আয় আল্লাহ, প্রত্যেককে তাদের নীতি আদর্শকে ধারণ করে এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করে দেন। রব্বি কারীম, জিয়ার হাল ধরেছে তার এই সন্তান তারেক রহমান, আয় আল্লাহ, তাকে আপনি নেক হায়াত দান করেন। দেশ মাটি মানুষ ইসলামের অধিকার রক্ষায় তাকে এগিয়ে আসার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ইসলামের মোহাব্বত ভালোবাসা ধারণ করে আয় আল্লাহ, আলেম ওলামাদের দিন প্রিয় মানুষদের পরামর্শ নিয়ে এ দেশকে ইসলামী তরিকায় নিয়মে সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করে দেন, ইখতিয়ার করার তৌফিক দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, বিশেষ করে এই মহল্লার এলাকার যারা কষ্ট করে আয়োজন করেছে, আয় আল্লাহ, প্রত্যেকের পক্ষ থেকে অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।